সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। কিছুদিন আগেই পশ্চিমবঙ্গে ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে এবং ছটি বিধানসভা কেন্দ্রেই তৃণমূল একতরফাভাবে জয়লাভ করেছে। বাম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ কেউ কোনো আসন পায়নি, ছটিতেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। স্বাভাবিকভাবে একটা জল্পনা উঠেছিল যেবার হয়তো বাম কংগ্রেস নিজেদের মধ্যে আলোচনা করে একসঙ্গে আন্দোলন করবে বা একসঙ্গে জোট করে পরবর্তীকালে ভোটে লড়াই করবে। কিন্তু কংগ্রেস কি সিদ্ধান্ত নিয়েছে জানেন? কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে তৃণমূল বা সিপিএম কারোর সঙ্গে জোট করবে না কংগ্রেস। বাংলায় একলা চলো নীতি নিয়ে তারা বাংলার কংগ্রেসকে মজবুত করবে। বাংলার কংগ্রেস এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একলা চলবে, একলা চলেই বাংলায় কংগ্রেসকে শক্তিশালী করবে। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরীর পরিবর্তনের পর থেকে কংগ্রেসের তো এমনি আর কোনো আন্দোলনে দেখা যাচ্ছে না। সভাপতির পদ থেকে অধীরবাবুকে সরিয়ে দেওয়ার পরে যিনি সভাপতি হয়েছেন শুভঙ্কর সরকার, এবং শুভঙ্কর সরকার তিনি অনেকটাই মানে তৃণমূলের ব্যাপারে নরমপন্থী মনোভাবের। অধীরবাবু যেমন ছিলেন কঠোর তৃণমূল বিরোধী, কিন্তু শুভঙ্কর সরকার কিন্তু তিনি কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতি নরম মনোভাবের। কিন্তু অধীর চৌধুরী ছিলেন কঠোর তৃণমূল বিরোধী মনোভাব মনোভাবের মানুষ অধীর চৌধুরী। কিন্তু অধীরবাবু সভাপতি পাল্টানোর পর যিনি এসেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে শুভঙ্কর সরকার, তিনি কিন্তু তৃণমূলের কংগ্রেসের ব্যাপারে অনেকটাই নরম মানসিকতার। তো যাই হোক, এই কংগ্রেস এই যে একলা চলোর সিদ্ধান্ত নিয়েছে, বাকি যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন জানাবেন যে এর ফলে কংগ্রেস কি বাংলায় একেবারে ধুয়ে মুছে যাবে না? তারা একলা টিকতে পারবে? গত শনিবার এবং রবিবার জম্মু কাশ্মীর বিধানসভায় কংগ্রেস পরিষদীয় দলের নেতা তথা বাংলার পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর রাজ্য কংগ্রেস নেতাদের সঙ্গে দুদিন বৈঠক করলেন, গত শনিবার এবং রবিবার। এই গত শনিবার রবিবার বৈঠক করার পর, অর্থাৎ যদি আমরা ধরি তাহলে আপনার গত শনিবার এবং রবিবার, তার মানে তিরিশে ডিসেম্বর এবং না তিরিশে নভেম্বর এবং এক ডিসেম্বর, তিরিশে নভেম্বর এবং এক ডিসেম্বর এই দুদিন শনি রবিবার তারা মিটিং করেছেন। আর মিটিংয়ে ছিলেন কে? বাংলার কংগ্রেসের যিনি পর্যবেক্ষক তথা জম্মু কাশ্মীর বিধানসভায় কংগ্রেস পরিষদীয় দলের নেতা, এবং সেই তিনিই হলেন বাংলায় কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর। তো তিনি রাজ্য কংগ্রেসের নেতাদের সঙ্গে দুদিন বৈঠক করেছেন। বৈঠকের পরে তিনি কি সিদ্ধান্ত নিয়ে এসেছেন? তো সিদ্ধান্ত হচ্ছে যে কংগ্রেস রাজ্যে জোটবদ্ধ হয়ে নয়, এককভাবে লড়াই করবে। এককভাবে লড়াই করেই তারা সংগঠনকে মজবুত করবে। আচ্ছা বলুন তো, এটা কি সম্ভব? এই যে মীর সাহেবের নেতৃত্বে যেটা বলা হচ্ছে যে কংগ্রেস মানে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর বাবু এবং মীর সাহেব তারা বলছেন সাংবাদিক সম্মেলন করে যে তারা নাকি এককভাবে চলেই তারা কংগ্রেসকে শক্তিশালী করবেন। এখন কতটুকু সম্ভব কংগ্রেসের ঘুরে দাঁড়ানো, কংগ্রেসের পক্ষে কতটুকু সংগঠনকে মজবুত করা সম্ভব এককভাবে, সেটা কিন্তু পরিস্থিতি বলে দেবে। কংগ্রেস কতটা সাফল্য পাবে, কতটা সফল হবে নাকি ব্যর্থ হবে। এই যে তাদের বৈঠকে যে মনোভাব এসেছে যে তারা আবার কি ঘুরে দাঁড়াতে পারবে কি পারবে না। এখন এই যে গোরা গোলাম মীর সাহেব তিনি যে কংগ্রেস নেতাদের সঙ্গে আলোচনা করলেন, আলোচনা করার পরে যে সিদ্ধান্তে আসতে চলেছেন যে পশ্চিমবঙ্গে কংগ্রেস একা একা লড়াই করবে, তারা কর্মসূচি পালন করবে একা একা, নির্বাচনে লড়বে একা একা। এখন এমনিতেই তো বাম কংগ্রেস একসঙ্গে লড়াই করেই তো অনেক জায়গায় কংগ্রেসের জামানত বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে। যায় বিধানসভাতে অনেক আসনে কংগ্রেসের তো মানে জামানত ধরে রাখাও কঠিন বহু আসনে। এই সময় এই পরিস্থিতিতে যদি তারা বামেদের সঙ্গে জোট না করে, কারোর সঙ্গে জোট না করে এককভাবে লড়াই করে, যে সিদ্ধান্ত তারা নিতে চলেছে সেটা ভবিষ্যতে দেখবো আমরা কি করে তারা। কিন্তু যে আলোচনা হয়েছে এবং যেটা জানাচ্ছেন যে তারা এককভাবে লড়াই করবেন, মানে এককভাবে চলবে, একলা চলো মন্ত্রে ঘুরে দাঁড়াতে চাই, এটা কি সম্ভব কংগ্রেসের পক্ষে?
আমার তো মনে হচ্ছে না যে এই মুহূর্তে সম্ভব। এখন ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতই বলবে। যে বাংলার যিনি কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর এবং রাজ্য নেতাদের সঙ্গে মিটিং করে দুদিনের যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্ত কেমনভাবে পরবর্তীকালে কংগ্রেসকে সফলতা এনে দেবে, নাকি আরও ব্যর্থতার গভীরে ডুবে যাবে কংগ্রেস পশ্চিমবঙ্গ থেকে, সেটা আমাদের সময়ই বলে দেবে। আপনারা কি মনে করছেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।